দরজা অটোমেটিকভাবে অফ করার জন্য ডোর ক্লোজার ব্যবহার করা হয়। তো ডোর ক্লোজার কিভাবে ফিটিং করতে হয় আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। একটি ইউজার ম্যানুয়াল রয়েছে যা দেখে সাধারণত একটি ধারণা পাওয়া যায়। তো ইউজার ম্যানুয়াল প্রয়োজন হবে না, আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে ডোর ক্লোজার ফিটিং করতে হয় বা ইনস্টল করতে হয়। দেখেন দুটি স্ক্রু রয়েছে এক সাইডে, এই স্ক্রুর সাইড মূলত কবজার দিকে থাকবে এবং একটি লিভার রয়েছে যা ভাঁজ করা যায়। দেখেন এই যে, এবং কিছু স্ক্রু রয়েছে, তার সাথে একটি ক্যাপ রয়েছে। ওই যে লিভার রয়েছে, ওই লিভার মূলত দুই ভাগে ভাগ করে নেওয়া যায়। দেখেন হাইড্রোলিক ডোর ক্লোজারের এক সাইডে মূলত দুটি স্ক্রু রয়েছে, খেয়াল রাখতে হবে। এবং এই দরজায় আমরা ফিটিং করব। সমস্যা হলো দরজার ভিতর সাইডে, এই যে ভিতর দিকে একটি প্লেন শিট রয়েছে এবং প্লাইউড দিয়ে ওই প্লেন শিট ঢেকে রাখা হয়েছে। দেখেন এই যে কবজার সাইডে দেখা যাচ্ছে প্লেন শিট। তো এ কারণে আমাদের যখন আমরা স্ক্রু ফিটিং করব তখন সমস্যায় পড়তে হবে। এ কারণে আমরা প্রথমে মার্কিং করব। তো দেখেন ওই যে দুটি স্ক্রু রয়েছে ডোর ক্লোজারের সাথে, ওই স্ক্রু সাইড মূলত কবজার দিকে থাকবে এবং দরজার ফ্রেম হতে ছয় ইঞ্চি দূরত্ব হবে। দেখেন দরজার ফ্রেম হতে ছয় ইঞ্চি দূরত্বে আমরা রেখেছি এবং মার্কিং করে নিচ্ছি। এবং কতটুকু উচ্চতায় রাখবো সেটা মূলত ওই যে হ্যান্ডেল রয়েছে ওই হ্যান্ডেল যাতে বেঁধে না যায় তা খেয়াল রাখতে হবে। হ্যান্ডেল ফ্রি থাকবে, এই পরিমাণ উচ্চতায় আমি ফিটিং করছি। দেখেন এই যে, তো ড্রিল করছি কেন, ওই যে স্ক্রু আমরা সহজে ফিটিং করতে পারবো না, কারণ ওই যে প্লেন শিট রয়েছে, এ কারণে আমরা ড্রিল করে নিচ্ছি। চারটি ড্রিল করেছি এবং সহজেই স্ক্রু ফিটিং হয়ে যাবে যেহেতু আমরা ড্রিল করে নিয়েছি। একটি ছোট্ট বিট ব্যবহার করে, চিকন বিট ব্যবহার করে আমরা ড্রিল করে নিয়েছি, এ কারণে আমরা সহজেই স্ক্রুগুলো ফিটিং করতে পারবো। তো এই যে আমি হাইড্রোলিক ডোর ক্লোজার ফিটিং করছি, এর যে কবজার সাইডে আর কবজার সাইডে আমি রেখেছি এটা মূলত ছয় ইঞ্চি দূরত্বে ফ্রেম হতে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, ডোর ক্লোজারের এক সাইডে দুটি স্ক্রু রয়েছে। দেখেন এই যে স্ক্রু রয়েছে, এই স্ক্রু দুটি মূলত কবজার দিকে থাকবে এবং ওই যে হ্যান্ডেল বা লিভার তা দুই ভাগে ভাগ করা যায়, স্ক্রু দিয়ে আটকানো রয়েছে। দেখেন আমি কিভাবে রেখেছি এবং একটু প্রেশারে রাখতে হবে। তো এই প্রেশার পরবর্তীতে বাড়িয়ে নেওয়া যায়। আমি শুধুমাত্র এই অ্যাঙ্গেলে ফিটিং করে দিচ্ছি। দেখেন তো বিভিন্ন দরজায় বিভিন্ন অ্যাঙ্গেলে ফিটিং করতে হয়, যেটা মূলত সাইডে ওয়াল থাকে, ওই সাইডে ওয়াল থাকার ফলে যাতে বেঁধে না যায় এজন্য আমরা মাঝখানে এই অ্যাঙ্গেল বা মাঝখানে হ্যান্ডেল রেখেছি। দেখেন, এবং ওই হ্যান্ডেলের এক অংশ আমরা খুলে নিয়েছি, স্ক্রু ব্যবহার করে আটকানো থাকে, আমরা স্ক্রু খুলে নিয়েছি এবং এই সাইডে আরেকটি স্ক্রু ফিটিং করে দিচ্ছি। যেহেতু ভিতরে স্ক্রু ফিটিং করতে হলে আমাদের দুই ভাগে ভাগ করে নেওয়া লাগবে, প্রয়োজন হবে। দেখেন আমরা কিভাবে স্ক্রু ফিটিং করে এই যে একটু প্রেশারে রেখেছি বা চাপে রেখেছি, এই যে চাপে রেখে এই যে চাপে রেখে আমরা এটা ফিটিং করে দেব।
দেখেন স্ক্রু দিয়ে ফিটিং করে দিচ্ছি। এই লিভারের যে সাইড আমরা ফ্রেমের সাথে ফিটিং করেছি ওই সাইড ঘুরিয়ে, বা ওই সাইডে মূলত থ্রেড থাকে, ঘুরিয়ে কম বেশি করে নেওয়া যায় বা ছোট বড় করে নেওয়া যায়। দেখেন আমরা একটু চেক করছি। তো স্ক্রুগুলো আমরা অ্যাডজাস্টেবল রেঞ্জ ব্যবহার করে টাইট করে দিচ্ছি। দেখেন এটা মূলত বোল্ট স্ক্রু, টাইট করে দেওয়া যায়। দেখেন কিভাবে আমরা ফিটিং করলাম। তো এতটুকুই মূলত আমাদের কাজ ছিল। ভিতরে আমরা স্ক্রু ফিটিং করেছি দরজার ফ্রেমের সাথে, এবং এই যে উপরে হাইড্রোলিক ডোর ক্লোজারের উপরে একটি স্ক্রু দিয়ে আমরা আটকিয়ে দিয়েছি। এবং এই যে ক্যাপ রয়েছে ওই ক্যাপ মূলত দুইও সাইডে ফিটিং করা যায়। যেহেতু আমরা উপরে লিভার ফিটিং করেছি, নিচে আমরা এই ক্যাপটি পরিয়ে দেব। দেখেন পরিয়ে দিচ্ছি। এই হাইড্রোলিক ডোর ক্লোজার দুই সাইডেই মূলত এই হ্যান্ডেল বা লিভার ফিটিং করা যায়। এবং আমরা দেখেন পরীক্ষা করছি, চেক করছি, প্রেশার একটু বেশি মনে হচ্ছে, খুব দ্রুত চলে যাচ্ছে। এতে মূলত দরজায় আঘাত খাওয়ার একটি সম্ভাবনা থাকে। তো আমরা প্রেশার কমানোর জন্য এই যে স্ক্রু রয়েছে এই স্ক্রু ঘুরিয়ে প্রেশার আমরা অ্যাডজাস্ট করে নেব। দেখেন আমরা প্রেশার অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো অনেকেই কমেন্ট করে থাকেন হাইড্রোলিক ডোর ক্লোজার ব্যবহার করলে দরজা কখনো যদি ওপেন করে রাখার প্রয়োজন হয় তাহলে কিভাবে ওপেন করে রাখবেন। যদি আপনারা স্ক্রু খুলতে পারেন, ওই যে উপরে হ্যান্ডেলের সাথে যে স্ক্রু রয়েছে মাঝখানে, ওই স্ক্রু যদি খুলতে পারেন তাহলে দরজা ফ্রি হয়ে যাবে। স্ক্রু খুলে মূলত ওই হ্যান্ডেল খুলে রাখতে হবে এবং পরবর্তীতে প্রয়োজন হলে আপনারা স্ক্রু ফিটিং করে দেবেন। আর একটা কাজ করতে পারেন, আমি টেস্টার ব্যবহার করে যে স্ক্রু লুজ করছি বা টাইট করছি আপনারা দেখলেন, ওই স্ক্রু যদি আপনারা পর্যাপ্ত পরিমাণে টাইট করতে পারেন তাহলে দরজা যদি আপনারা ওপেন থাকা অবস্থায় টাইট করেন তাহলে দরজা ওইখানেই দাঁড়িয়ে থাকবে, অর্থাৎ হাইড্রোলিক ডোর ক্লোজার লক হয়ে যাবে। তো এটা মূলত ঝামেলা যুক্ত কাজ, কারণ এভাবে করলে পরবর্তীতে আবার রিলিজ করার জন্য টেস্টার ব্যবহার করে রিলিজ করে দিতে হবে হাইড্রোলিক প্রেশার। তো যারা মূলত এটা কন্ট্রোল করতে পারে বা অ্যাডজাস্ট করে নিতে পারে তারাই এটা পারবে। এছাড়া আপনারা ম্যানুয়ালভাবে দরজা বেঁধে রাখতে পারেন অথবা শক্তিশালী ম্যাগনেট ডোর স্টপার ব্যবহার করতে পারেন। দেখেন আমি দরজা ওপেন রাখার জন্য দেখেন আমি অ্যাডজাস্ট করে নিয়েছি এবং দরজা স্মুথলি অফ হচ্ছে বা ক্লোজ হচ্ছে।